সবাই চুপ চুপ, এখন ভিডিও শুরু হবে।
ও মানে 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 স্টার্টিং।
দাঁড়া দাঁড়া, ভিডিও শুরু হবে।
11 টাকা কই?
আরে আমার হাতে দাঁড়া দাঁড়া।
হয়েছে,
হ্যাঁ এই তো শুরু হয়েছে। আজকে বিলের জন্মদিন হিসাবে আমরা এক ফিস্ট করব বাড়িতে।
দে টাকাটা দে, টাকাটা দে।
ফিস্ট ফিস্ট
ফিস মানে এটা
ফিফটি ফিফটি
ফিস্টি হবে, ফিস্টি।
ফ্রি ফিস, ফ্রি ফিস, এটা হচ্ছে ফ্রি ফিস।
তো তাই জন্য এখন এই রান্না শুরু হবে।
গ্যাসের গন্ধ বেরোচ্ছে দেখি।
এ জ্বালা জ্বালা জ্বালা।
এই মিউ পিপ পিপ হয়, পিপ পিপ।
এই উলু দে উলু দে উলু দে।
এ মেসির বল বাঁকা রে সব। মেসির বল বাঁকা ঢুকে গেছে।
এই 11 টাকা দে, 11 টাকা দে।
এই ছুঁয়ে থাক।
বলে অগ্নি দেবতা বাঁচিয়ে মান সম্মান রক্ষা করো।
এই যে আমাদের বার্থডে বয়, এদিকে আয়। কাম কাম, video হচ্ছে তো।
Happy birthday, happy birthday.
এই দু জায়গায়
thank you ball.
একটা কথা, অতি সন্ধ্যা নষ্ট হয়ে যায়।
না না, ভালো রান্না টান্না হবে, পুরোটা দেখতে থাকুন আমাদের সাথে।
না না, রান্না বান্না ভালোই হবে। এই যে এখানে সব রেডি হয়ে গেছে, এখানে রেডি, এখানে সব রেডি হয়ে গেছে।
ও হ্যাঁ, খুব গোলমেলে একটা ভিডিও হচ্ছে তো, এখানে সব রেডি, এখানে রান্না টান্না হবে। এই আমাদের পুরো বাড়ি জুড়ে এখন সব ফিস্টি হবে। ওই যে আসছে সব।
বার্থডে বয় কুকু কুকু।
এটা কোন ধরনের নাচ হচ্ছে বা? নিচে গলা দিয়ে হাত ছেড়ে দিয়ে নাচছে।
খাও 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 খাও, হ্যাঁ অল্প অল্প করে খাও, নাচো।
গানটা কেমন এখন তো শ্রাবণ মাসে কাঁচা বাসে কি মনটা করে কুক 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 কুক
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
চলে এসছে তোমার।
বাবা নাচো নাচো নাচো। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
দে একটু তেল দে।
বল।
তেল কোথায় আছে?
বেশি না, অল্প একটু এক ঢাকার মতো তেল দে, তাহলে ওই আঠা আঠা ভাবটা কেটে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি দেখ।
যান কাটটা বাড়াই, দেখি দেখি দেখি।
কম্পিটিশন। এই বিলেটটা কত বড়।
এ বিলেরটা বিশাল বড় হয়েছে। এ রুটিটা তো ফেটে গেছে। যা
আরে আমারটা ফেটে গেল, চটচট করছে হাতের মধ্যে।
বড় রাঁধুনি।
হুম,
বাজে একটা হয়ে যাচ্ছে। একটু খাট ভিডিও হচ্ছে, ভিডিও।
না না ঘাটলাম না। ও ঝরে ঝরে পড়ছে, খুলে খুলে পড়ছে।
30 টাকা 30 টাকা 30 টাকা, পরোটা মাংস 30 টাকা। হ্যালো গাইস, আমাদের এখানে রান্না বান্না প্রায় পথে, প্রায় প্রায় কমপ্লিটের পথে।
মাংসটা ভাত দিয়েও হবে। কমপ্লিট।
মাংস হয়ে গেছে, মাংস হয়ে গেছে, তাই দেখাচ্ছি।
খালি কড়াই কি দেখাচ্ছিস? এই তো মাংস।
মাংস হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে, আর হচ্ছে শসা পেঁয়াজ সব রেডি হয়ে গেছে।
এই মেসি স্টাইলে নাচ।
হ্যাঁ, একটু একটু রেখে দিয়ে করে ফেলি, দরকার একটুখানি।
এখানে ভাজাভুজি সব কমপ্লিট, শুধু ভাতের মধ্যে মিক্স করতে হবে সবজিগুলোকে, তাহলেই ফ্রাইড রাইস হয়ে যাবে।
হ্যাঁ দাও না, এই বাটির মধ্যে ভাজাটা একটু তুলে না, আমি এখান থেকে একটুখানি
কোথায় গেল মেসি?
পাশের বাগানে পিকনিক হচ্ছে, সেই গানে আমরা নাচছি। মেসি, মেসি কই? তুমি কোথায় গেছো ওদিকে? দাদা এখানে রয়েছে, ওখানে কেন গেছো? দাদা এই তো ওখানে, ওই তো দাদা। বিলে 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 গেছে মনে হয়, দেখ তো বিলেকে খুঁজতে গেছে। দাদা তুমি যেও না, তুমি যেও না, দাদা ডেকে নিয়ে আসছে। এই তো বিলে দাদা এখানে। আরে এই তো এই পাশে বিলে, এই তো বিলে দাদা। যাও যাও খেলো যাও, তিনজনে মিলে নাচানাচি করে যাও। কড়াইতে ঘি পড়ছে, কড়াইতে ঘি পড়ছে।
আরে কি হলোটা কি?
কড়াইটা বেশি গরম হয়ে গেছে।
আহ ফ্রাইড রাইসটা কি লাগছে, সেই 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 লাগছে।
বলে ভেজ পোলাও রাইস বলে,
এবড়ু ওই বড় ডেকচিটা দিয়ে ঢাক।
fried rice ready.
Bengali fried rice, এটাকে বেঙ্গলি ফ্রাইড রাইস বলে।
আর এই পাকা ছেলে বেশি কথা বলে। থাক, দারুন দারুন মাংস রেডি, ফ্রাইড রাইস রেডি। ও
মাংস একটু ঘি দিয়েছে।
এই বলছি একটা ইয়ে
বিলুন, এটা আমাদের বার্থডে ডেকোরেশনের জায়গা, ছাদে হবে, ছাদে
আরে ওইটা কই অমৃতা?
খাবি তো? কেন?
এই যে এটা পড়ো, এটা পড়ো,
ডেকোরেশন আর আমাদের হচ্ছেই না, এরা সব লাস্ট মোমেন্টে নিয়ে এসে এইসব ফিরতি কলা।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, তুই ওইটা নিয়ে আয়। দাদাকে দাও, দাদাকে।
এটা তো মনে হয় পিছনে আঠা থাকে না।
নেই নেই, এবার দাদি দে।
না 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 না, ও নিজে মাত্র বাড়ি মেরে বেড়াবে।
এখানে বিলের খাবার রেডি হয়ে গেছে। কই দেখাও দেখি, কেক চলে এসেছে। কেকটা খোলো খোলো খোলো, কেকটা খোলো।
দাঁড়া বাবা দাঁড়া, ওটা আটকানো।
দাঁড়া, হাত ছাড়া হাত ছাড়া হাত ছাড়া, নিয়ে যাবে। এ তো ভাই তো তোকে কেক কাটতেই দেবে না রে। দেখ ভাই ভাবছে ভাইয়ের জন্মদিন, ভাই ভাবছে ভাইয়ের জন্মদিন।
দেখতে হবে, দেখতে হবে তো, দেখি দেখি বিলে বিলে এটা বড় হচ্ছে, এটা কিন্তু ছোট হচ্ছে সাইজে,
ধর এদিকে তাহলে ধর। সরে সরে বাবা, শোন শোন
হ্যাপি বার্থডে কই
বুঝেছিস?
শোন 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 শোন।
এটা?
বিলে সব খাবি কিন্তু।
দাঁড়া বাবু, ওখানে ভিতরে লেগে যাবে।
কই গেল? আর বেলুনগুলো দাও।
ওর মানে গ্যাস ট্যাস হয়েছে, ওর ওষুধ ফষুধ দিয়েছিস, ওরা খাওয়াইছিস?
হ্যাঁ হ্যাঁ
উরে বাবা রে, খাইনি দুপুরবেলাও ভাত খাইনি।
দেখি।
খাইনি?
ওয়াও,
মৌচাক
অভিনব, তুই অভিনব।
মৌচাক, এই বিলে লিখতে হতো তো।
বিলে লিখতে হতো, বিলে বিলে লিখতে হবে।
হ্যাঁ, অভিনব টভিনব, এত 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 ওকে সম্মান দেওয়ার কি আছে?
না না, বিলেটাই তো বেশি সম্মান।
হ্যাঁ, বিলেটাই তো বেশি আজকের দিনে। বিলে মানে একটা এই
আজকের দিনে বিলে একটা বিরাট ব্যাপার। এই আজকে কি
ওই পাশে
এ আবার ওর মধ্যে টপ তুলো না অত উঁচুতে।
ওই দিদির কাছে দেখবো, ধর ওই কোনাটা, বুড়ো কোনাটা ধর।
ব্যাস হয়ে গেছে তো।
কি যে হচ্ছে এখানে,
বিলে ছিঁড়ে যাবে তো।
বাবা সরে যা, বাবা সরে যা।
বাবু টানিস না, বাবু টানিস না।
এই তো ভালো হয়েছে।
জ্যাঠা কই?
বহুত ঠান্ডা পড়ে।
আরে আসলে শালা গরম লাগছে
গরম লাগছে, সারাক্ষণ রোদের মধ্যে রয়েছিস না, ওই জন্য। এখানে দেশলাই আছে না? হ্যাঁ, ওই পাশে আছে।
এই যে এইটা নিয়ে মারামারি লাগাইছিল। এটা আরো বড় থাকে, যেটা গোল কেকটা থাকে ওর মধ্যে।
অ্যাকচুয়ালি এইটাই বেজু।
যা করে না ও, কেক কাটার মাস্টার।
ও কেক কাটার মাস্টার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, দাদাকে ধরো, দাদার এই আরে
Happy birthday to you, happy birthday to
boss boss boss.
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও
you. হাততালি হাততালি দাও। হ্যাপি বার্থডে ডিয়ার বিলে।
ছেড়ে দাও ছেড়ে দাও।
হ্যাঁ, হাত দিয়ে খাইয়ে দে, খাইয়ে দে, হাত দিয়ে তোল, হাত দিয়ে তোল, খাওয়া খাওয়া খাওয়া।
এই ভালো, সব থেকে বড় বাচ্চা, দাঁড়া।
না সরো সরো,
মেসিকে মেসিকে মেসিকে,
এই দাও।
খাওয়া, ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া।
এ ফু দে ফু দে,
আরে ফু দাও।
আরে ফু দে।
জোরে ফু দে।
এই দাঁড়া দাঁড়া দেখি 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 দেখি।
এই খেতে হয় বিলে, খেতে হয়। খাও একটু,
কি ঝাল!
একটুখানি খা।
মেসিকে খেয়েছে, মেসি খেয়েছে। ওরে ওরে ওরে,
এই
চারিদিক থেকে ওরেই খাওয়াচ্ছে, দেখো অবস্থা।
সবাই মিলে।
ও নলেন পছন্দ করে না, ওই জন্য
ও হচ্ছে ওই চকলেট খায় ভালো।
তোমাকেও নিয়েছি, সবাই আছে, সবাই আছে।
মুখে মুখে লাগা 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 লাগা।
এ মা, এ দেখি,
এ বাবা, মুখে মেরে দিয়েছে।
এ মা,
যা মুছে নে মুছে নে, এই যে পাশে
আমি যেরকম মাখি দিয়ে মোছা দিই।
দেখ অবস্থা, অবস্থা সবাই মিলে। করতে হয়, দিতে হয়, দিতে হয় বাবা, দিতে হয়, দিতে হয়।
নিতাই টুপিটা খুলে দে না, টুপিটা খুলে দে। দাও, ওকেও দাও।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? কি হচ্ছে বাবা?
ঠাকুমা দিক, ব্যাস তাহলে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
মিষ্টি খেতে চলে গেছে।
মেসি তো রাজা, মেসিরই জন্মদিন মনে হচ্ছে।
করে ওকে দিচ্ছি তো, ওকেও দিচ্ছি, বিলেকেও দিচ্ছি।
তুই চামচ ধরার স্টাইলটা দেখ বাবা, একটু দাও।
না তোমার মাথায় আশীর্বাদ দিয়েছে।
এই ওকে, এই ওকে দাও, ওকে দাও। তুই ওকে দেখ, তুই
এ মা, খাও তুমি খাও।
ওই রুনি ভাবছে যে আমার একটু জন্মদিনটা হাবড়ায় কেন হয় না, তাহলে
খাও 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 খাও।
এটা কি হচ্ছে? দাদার হ্যাপি বার্থডে খাওয়া তুমি খেয়ে নিচ্ছ?
এই
হ্যাঁ, দাদা কোথায়?
এবার এবার বাবা এটা এটা
এই দে দে, সবাই সেলফি
ওই খেয়ে নিচ্ছে।
আমাদের খাবার এখানে রেডি হচ্ছে, অলরেডি সবাই খেতে বসে গেছে নিচে।
বাচ্চা নাকি?
বাচ্চা না তো কি?
তুমি চৌবাচ্চা এখানে খেতে বসে গেছে।
বস তুই বস, থালা দিয়ে দিচ্ছি, বস।
তা আমিও বসে
নইলে কাকুমুনি বসে পড়ো।
তো বস, তুইও বস।
আমি পরে বসছি, আমি রান্না করেছি না, গন্ধটা আমার এখন না দিয়ে যায়।
তাহলে দে তুই,
খেয়ে নাও, খেয়ে নাও, একসাথে খেয়ে নাও না, অসুবিধা কি আছে? খেয়ে নাও, দেরি করবে কেন বলতো?
তুই আমাদের
দিতে পারবো না আমি।
তাহলে খেয়ে না, দিতে না, না দিতে হলে।
হ্যাঁ, এই খাবার কেমন হচ্ছে, রান্না বান্না কেমন হচ্ছে সবাই বলো।
দারুন দারুন ফাটাফাটি।
বাবা গলায় যেতে পারলো না দাদা।
ওই শোনো, যেটুকু টেস্ট বোঝার একবারে বুঝে নিতে হবে।
না না, ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট।
এই যে আমাদের রাঁধুনি আর আমরা কিন্তু সবাই হেল্প করেছিল।
পুরো খরচা কি বড়দাদার নাকি অল্প কারুর?
Happy happy.
খরচা কে করেছে?
খরচা কে করেছে? খরচা কে তুই করেছিস?
টাকা দিবি শালা।
বলে টাকা দিবি
কি বাবা, এই খাওয়াটা হয়ে গেল, আজকে আর টাকা পাবি না।
আর পাইলি না তুই, আর পেলি না কিন্তু টাকা।
তুই একা ছেড়ে দে।
এখানে বসে খাচ্ছে। আমাদের কাছে মেনু ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। পাঁপড় আছে এখানে, হ্যাঁ, আবার দু রকমের মিষ্টি। আর কেকটা আমরা রাতের বেলা খাবো। অনুষ্ঠানটা বিলের জন্মদিন, সবাই দেখতে পেয়েছে। আর একটা
আজকেই একটা ফাইনাল হচ্ছে, এর পরের অনুষ্ঠান বিয়ে বিয়ে।
মতো ভিডিওটা এখানেই শেষ। টাটা করে দাও সবাই, টাটা, বাই বাই।
Bye bye. পিমড়ে পিমড়ে।